তাহলে আজকে আর একটা পাতা করব, দ্বিতীয় পাতাটা করছি, মানে করব। তো এই যে দ্বিতীয় পাতাটা, এই যে দেখো, এই যে আগের দিন যে লাল পা এই পাপড়িটা করেছি, এই পাপড়ি যে দুটো, এই যে ঘরটা, এই লাস্টে যে দুটো ঘর আছে না, তার ঠিক মাথার উপরের, এই ঠিক তার ওপরটা থেকে তার ঠিক ওপরেরটা বাদ দিয়ে তার পাশে দুটো ঘর তুলতে হবে, হয়ে গেল। আর এই দুটোর পরেই করতে হবে চারটে, তাহলে এই দুটোর ওপরে দুটো হলো, আর এই দুদিকে দুটো একটা একটা করে, তাহলে চারটে হয়ে গেল। এরপর আমাদের করতে হবে চারটের পর কি বলতো, চারটের পর হচ্ছে ছটা। মনে আছে? যেন মনে হচ্ছে আমরা তো ওই পড়া ধরছি নয়। তাহলে এই যে চারটে, তাহলে চারটের মাথাতে চারটে হবে, কিন্তু আমরা সেটা নেবো না, আমরা কি করব, ঠিক তার আগের ঘরটা নেব। এই হয়ে গেল আমাদের ছটা ঘর নেওয়া। এবারে ক্রসগুলোকে করে দিতে হবে। এটা হয়ে গেল আমাদের ছটা। এরপর করতে হবে, এটা দেখো মুখস্থ হয়ে গেছে, কটার পর কটা ঘর করতে হবে। প্রথমে দুটো, তারপর চারটে, তারপর ছটা হয়ে গেল। এরপর ছটার উপরে হবে আটটা, সেটা হবে তিনবার, তিনটে লাইন হবে আটটা করে। এবং যথারীতি একই নিয়মে ঠিক ওপরের পাশটা থেকে তুলতে হবে।
এবার তাহলে আমরা কি করব, ছটা ঘর হয়ে গেছে, এবার আটটা ঘর তিনবার। তাহলে আটটার একটা লাইন হলো, এটা এখন তিনটে করতে হবে। ক্রসগুলো করে নিই। খুব একটা কঠিন নয়, আমি প্রথম প্রথম একটু সোজা সোজা জিনিসই তোমাদেরকে দেখাতে চেষ্টা করছি, তাই তোমাদের আগ্রহ আসে আর এবং বেশ করতেও মজা লাগে। কোনো জিনিস করতে মজা না লাগলে সেটা করেও লাভ নেই, আর করাটা পুরো চেষ্টাটাই বৃথা আর পরিশ্রমটাও জল। তাহলে একটা হয়ে গেল, এবার হবে আর একটা লাইন, ঠিক তার মাথার উপরে থেকে শুরু করতে হবে। আমি একটা একটা করে আস্তে আস্তে তোমাদের অনেক রকমের ডিজাইনই শেখাবো, যতটা পারবো সহজ করেই শেখাবো।
আর এই যে যে ফুলটার কথা বলছি, এটা আমি একদিনেই করতে পারতাম, ওই যে বললাম একদিনে করতে গেলে কি হবে, তোমাদেরও ধৈর্য লাগবে না, আর ধৈর্য না লাগলে কোনো কিছু না করাই ভালো। বরং অল্প অল্প করে একটু একটু করে প্রতিদিন করো, তোমাদেরও ভালো লাগবে, আর আমারও তোমাদেরকে দেখাতে তো ভালো লাগবে। ভেবো না আমি তোমাদেরকে শেখাচ্ছি, আমি দেখাচ্ছি। কারোর যদি ইচ্ছা থাকে সহজভাবে করতে পারো, অনেকেই হয়তো জানো। এই আসনটা আমিও খানিকটা বুনেছি, আমার মাও খানিকটা বুনেছে। দাঁড়াও তোমাদের ডিজাইনগুলো একটু দেখাবো, মা যে দুটো করেছে। আমার মাও খুব ভালো আসন বুনতে পারে। দেখো কথা বলতে বলতে হয়েও গেল আর একটা লাইন। আর আমি যতটুকু বুনবো মানে আমি তোমাদের সামনেই বুনবো, তাতে কি হবে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি হয়তো আগে থেকে একটু বুনে রাখলে কি হবে যে এই দেখো তিনটে ঘর নিয়েছি, চারটে ঘর নিয়েছি, সেটাও তোমরা বুঝতে পারবে, কিন্তু তোমাদের সামনে করলে জিনিসটা আরও সহজ হবে আমার মনে হয়। তাই আমি যতটুকু যতটুকু বুনবো আমি তোমাদেরকে মানে তোমাদের সামনে নিয়েই বুনবো আর কি। তাহলে এই দেখো তিনটে তিনটে লাইন হয়ে গেল, কত তাড়াতাড়ি কথা বলতে বলতেই হয়ে গেল। এবারে কি বলতো, দেখি তোমাদের মনে আছে নাকি। হুম, এই যে এই ধারের এক নম্বর ঘরটাকে ছেড়ে দুটো দু নম্বর আর তিন নম্বর ঘরটার মাথায় করতে হবে একটা করে। সরি, এখানটা একটু ভুলে গেল। যে একটা, এই একটা, দুটো হয়ে গেল।
এই যে দুটো, আবার এই ধার থেকেও ঠিক সেটাই, এই এদিকের ঘরটাকে, ধারের ঘরটাকে বাদ রেখে এদিক থেকে করো, হ্যাঁ এদিক থেকে করো, এরও দু নম্বর, হ্যাঁ এক দুই, হয়ে গেল। সুন্দর, খুব সহজও। এবং এই দেখো আর একটা, এই যে দুটো পাতা হয়ে গেল কিন্তু, আর দুটো পাতা হবে, সেটা আবার কালকে করব, আজকে জন্য এটুকুই, ঠিক আছে। আর হ্যাঁ, মনে করিয়ে দিই, তোমরা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর বেল আইকনে গিয়ে ওই অল নোটিফিকেশান অল অপশানটা ইয়ে করবে, অন করবে, তাহলে সব ভিডিওগুলো তোমাদের কাছে যাবে। মনে করে কিন্তু সাবস্ক্রাইবটা করো, নাহলে কিন্তু পরপর ভিডিও গেলে তোমরা নোটিফিকেশান পাবে না, ঠিক আছে? তাহলে আজকের মতো আসি।